আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে তাইফ শহরের মাতনা নামের এক জায়গায় অবস্থিত একটি বাড়ি, পাশে একটা আঙ্গুরের বাগান। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বিশ্রাম করতেন এবং বিশ্রামের পাশাপাশি এই বাড়ির পাশে একটা আঙ্গুরের বাগান ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে করতেন এবং সেখানে মাঝে মধ্যে কাজ করতেন এবং এখানে এসে বিশ্রাম করতেন। দর্শক, এই রাস্তা দিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে সামনে একটা মসজিদ আছে, সেই মসজিদে গিয়ে বসতেন এবং সেখানে এসে নামাজ আদায় করতেন। এবং এই বাগানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে সেই বাগানেও মাঝে মধ্যে উনি পরিচর্যা করতেন এবং পাশে এই বাড়িতে তিনি বসে আরাম করতেন।
স্বপন, আমার বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ জেলা। এটা হচ্ছে আঙ্গুরের বাগান ছিল, আমাদের আঙ্গুরের বাগান ছিল।
কার বাগান ছিল? আঙ্গুরের বাগান। কার আঙ্গুরের বাগান?
হ্যাঁ বলতেছি, এটা হচ্ছে আমাদের নবীজি যখন তায়েফে প্রথম আসে তখন হচ্ছে তায়েফের বাচ্চা লোক হচ্ছে পাথর মারে, পাথর মারার পর রক্তাক্ত অবস্থায় এই বাগানে এসে পড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন এই বাগানের মালিকের নাম ছিল উতবা বিন শেবা, बाद में बाद में बाद में উতবা বিন শেবা, उसका গোলাম का नाम है হাদ্দাস।
হ্যাঁ,
এই হাদ্দাস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙ্গুরের জুস জুস খাওয়াইছিল এই বাগান থেকে।
আচ্ছা।
ওই টাইম ও মুসলিম হয়, তাইবের প্রথম মুসলমান হাদ্দাস।
আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে স্বপন, বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ জেলা।
আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়? আর এখানে আপনি ক বছর ধরে?
আমি এখানে আছি সাড়ে তিন বছর।
আচ্ছা, এই যে এই ঘরটা, এই ঘরটা এই ঘরটা আপনি, এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে
হ্যাঁ হ্যাঁ, না, এগুলো সব কিছু আর্টিফিশিয়াল। আগে ছিল আঙ্গুরের বাগান।
মানে এই জায়গাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতো, বসতো, এটাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য। এ বাগানে এসে বসছিল, কিন্তু এগুলো সবকিছু আর্টিফিশিয়াল।
আচ্ছা আচ্ছা,
হাজি এলা হাজি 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 তাল হাজি এবে হচ্ছে মাতনা, মাতনা
এই হ্যাঁ, এই জায়গাটার নাম তায়েফ শহরের মাতনা।
মাতনা, হ্যাঁ মাতনা আঙ্গুরের বাগান।
আচ্ছা, ধন্যবাদ।
উতবা সেবা, ওনার গোলাম ছিল হাদ্দাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, তাইফ শহরের মাতনা জায়গাতে অবস্থিত এই বাড়িটিতে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে মাঝে মধ্যে বিশ্রাম করতেন। এখানে পাশে একটা আঙ্গুরের বাগান আছে। এই সেই আঙ্গুরের বাগান জানা যায় এটা রসুল পাক সাল্লামের নিজের আঙ্গুর বাগান ছিলেন।
এবে হচ্ছে মাতনা, মাতনা
এই হ্যাঁ, এই জায়গাটার নাম তায়েফ শহরের মাতনা।
মাতনা, হ্যাঁ মাতনা আঙ্গুরের বাগান।
আচ্ছা, ধন্যবাদ।
উতবা সেবা, ওনার গোলাম ছিল হাদ্দাস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।